একটা নতুন মোড়কে একটা নতুন ধরনের ভিডিও আপনাদের সামনে নিয়ে চলে এলাম, মানে উপস্থাপনা করব। ভালো লাগবে, আশা করি আপনাদের ভালো লাগবে। 24শে অক্টোবর 2025, অক্টোবর চলে গেছে, নভেম্বর, ডিসেম্বরের আজকে 22 তারিখ, তাহলে প্রায় 2 মাস ধরেই নিলাম। প্রায় 2 মাস আগে ছোট ছেলে, হ্যাঁ সুপ্রিয়, একটা এই বন্ধুত্ব সব শেষ, মানে আও সালো টিম একেবারে ছোট ছোট টুকরে যাও সালো টিমে পরিণত হয়ে গেছে। এটা আমরা গত 2 মাস আগে 24শে অক্টোবর ছোট ছেলের ভিডিও থেকে আমরা জানতে পেরেছি কি কারণে এদের মধ্যে এই ফাটল সৃষ্টি হয়েছে। আজকে 2 মাস পরে একদম সুন্দর স্ক্রিপ্টেড, দেখুন যেটা আমি বুঝেছি সেটা বলবো। ছোট ছেলেও আমার কেউ লাগে না রক্তের, ওরাও তিথি তুষারও আমার কেউ লাগে না, বা রন প্রীতিও কেউ লাগে না, কিন্তু আমাকে তো যেটা দেখেছি যেটা বুঝেছি সেটা তো আপনাদের সামনে তুলে ধরতেই হবে। প্রচুর প্রচুর ইম্পর্টেন্ট একটা ভিডিও। আজকে 2 মাস লেগে গেল, 40 মিনিট 37 সেকেন্ডের এই ভিডিওটা, যেটা বারংবার কাট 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 করে করতে হলো, কারণ স্ক্রিপ্টেড তো, কিসের পর কি বলবে, কি বলে কয়ে দুজনে বসেছে, সেটা যদি মাথা থেকে বেরিয়ে যায়। আর এইখানে নাটকই পানা দেখলাম তিথিকে, আরে তিথি তোমাকে দেখছি সবাই চেনে না, এইটা তো আমার ভিডিও আমি করবো একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কিন্তু কমেন্ট বক্স পৃথির জয় জয় গান, জয় জয় গান, জয় জয় গান, প্রীতি ভালো মেয়ে, প্রীতি ভালো মেয়ে, প্রীতি ভালো মেয়ে। আমি খুব বড় করব না, কিন্তু আমি ছোট ছোট পয়েন্ট দিয়ে তুলে ধরবো যে বারংবার বলা হচ্ছে যে সুপ্রিয়দা এসে ব্যাপারটা মিটিয়ে ফেলতে পারতো। তোমরা কে হে, কোন দুধ কলা দিয়ে তোমরা এক একটা মানে কি বলবো ক্ষীর কদম, ছানা দিয়ে হয় ক্ষীর কদম, যে তোমরা যেতে পারোনি? তোমরা তো যেতে পারতে, তোমরা কখন গেছো? তোমরা গ্রুপিং করে গেছো। তোমরা কখন গেছো? যখন বুঝতে পেরেছো যে রন প্রীতি ব্যাপারটা বুঝতে পেরে গেছে। তোমরা কি বলতো, তোমরা ওই আর চারটে কন্ট্রোভার্সি ক্রিয়েটার এই মুহূর্তে যেগুলো হচ্ছে, পুরনো কাসন্দিগুলো ঘাটা হচ্ছে, সেই একই ভাবে তোমরাও তাই করছো। বলে না ছটি ছটি শহর মে বড়ি বড়ি বাতে, এরকম আছে না, তোমাদের দেখলে সেইগুলো মনে হচ্ছে, বুঝেছো? মানে নিজেদের কেউ কেটা মনে করো। সমস্ত কিছু নিয়ে আজকে আমার ভিডিও। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, কারণ সুস্থ থাকতে হবে। আজকে এই ভিডিওটা তোমাদের সবার ভালো লাগবে এবং Dipti Debnath 2.0-তে তোমাদের সবাইকে স্বাগতম। চলো দেরি করবো না। তুষার আর তিথি 2 মাস পরে এই বছর শেষের মাসে কেন বসতে হলো? কারণ তাদের সময় লেগেছে স্ক্রিপ্ট তৈরি করতে। এই যে সুপ্রিয় বা ছোট ছেলে, সে কেন 24শে অক্টোবর বন্ধুত্ব শেষ, মানে আও সালো টিম যাও সালো টিম করে দিল, সেটা পরিষ্কার করে দিয়েছে। এবং সে যেটা বুঝেছে যে ওরা টায়ার্ড, কোনো রকম প্রমোশনাল ভিডিও করে, আচ্ছা সব কিছু দেখালো না, সব কিছু দেখিয়েছে, কিরকম মিল খাচ্ছে না যে পুরনো কথা রেকর্ড করে রাখা, পুরনো হোয়াটসঅ্যাপ চ্যাট একদম স্ক্রিনশট শুধু না, গুছিয়ে একদম লকারে রেখে দেওয়া, ঠিক সময় সেইগুলো তথ্য পেশের মতন পেশ হবে। সেখান দিয়ে আমাদের, আরে বাবা, তুষার তিথিও বাদ যায় না। হ্যাঁ, তারা প্রত্যেকটা ভিডিও, এই হোয়াটসঅ্যাপ চ্যাট পুরো দেখাচ্ছে। কিন্তু আমরা দেখতে চাই অবশ্যই করে ছোট ছেলের কাছে আমাদের এটা আবদার বলবো না, এইটা সত্যি কি না অবশ্যই করে এর প্রমাণ চাই যে কাউকে আমরা 2025-এ দাঁড়িয়ে যেইভাবে টেকনোলজি যেইভাবে দৌড়াচ্ছে, হাঁটছে না, সেখানে দাঁড়িয়ে কাউকে আমরা পয়া অপয়া বলতে পারি না। এই প্রমাণটা দিয়ে তিথি তুষার দেখাতে পারেনি যে ছোট ছেলে বা সুপ্রিয় প্রীতিকে অপয়া বলেছে। বিশ্বাস করুন, আমি এদের পাঁচজনকেই তো দেখি, তাতে আমার এই মুহূর্তে দাঁড়িয়ে জনগণের সাথে স্রোতেই গা ভাসাতে ইচ্ছা করছে প্রীতির জয় জয় গান। প্রীতি মেয়েটি এত ভালো, মানে আমার বলতে হবে না, এটা সবাই জানে। এবং ওই তিথি তুষারের কমেন্ট বক্স দেখুন, ওদের পেদিয়েছে, ওদের নাটকই বলেছে, নেকু বলেছে। এই যে তিথি পুরো স্ক্রিপ্ট, এই চোখ এরম করে এরম করে, মানে কার পর কি বলতে হবে সেটা ভুলে গেলে কাট করে আবার দেখে নিয়ে 40 মিনিট 37 সেকেন্ডের ভিডিও মানে মুখস্থও করতে পারিনি, আবার মন থেকেও বলতে পারিনি। আমি ইনস্ট্যান্ট যেই কথা বলবো সেটা আমার মন থেকে আসবে। আর আমার যদি এইটাকে আরও বড় বাড়িয়ে ছাড়িয়ে বলতে হয়, তাহলে আমাকে এটা স্ক্রিপ্ট লিখে বারংবার দেখে মনে করে পয়েন্ট আউট করে বলতে হবে। আজকে তুষার তিথি ঠিক এই কাজটাই করেছে। আজকে ফার্স্ট কমেন্ট তো আমি বলবোই যে কতগুলো মানুষ সেটাকে লাইক করেছে যে ওদের ভিডিওতে ওদের কমেন্ট বক্স ওদের এগেনস্টের বক্তব্যে ভরে গেছে। আশা করি ওই যে কি বদমাশ বাঙালি, ও একজন রোস্টার, ও বলেছে পপকর্ন নিয়ে বসলাম, বলে তুমি এর উপর কবে ভিডিও, মানে এদের চিন্তা যে এরা পিছনটা পুরো সুন্দর করে বাড়িয়ে রেখেছে, কে কখন একদম বাম্বু দেবে। না, বাজেভাবে নেবেন না, এখানে তো শুধু বাম্বু দেয়া নেওয়া হচ্ছে, আর সব থেকে সুন্দর প্রীতিকে বেছে নেওয়া হয়েছে। অনেকে অনেক কমেন্ট করেছে, সত্যি করেই আমার সেই কমেন্টগুলো আমি বলবো, পরে বলছি, ওইগুলো আমার আবার বের করে দেখতে হবে। একজন কমেন্ট করেছে, যেই কমেন্টটাকে আমি 100% বলি খাঁটি এবং সহমত পোষণ করি। আচ্ছা, আমাদের যে ব্লগার যারা, তারা তো দৈনন্দিন জীবন দেখায়, তার উপর আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভিডিও করি ভুল দেখলে। যেমন ওর তিন দিদির বকুনি খেয়ে, স্বামীর বকুনি খেয়ে, যেমন মন্দিরাকে ওই 10 মিনিটের ভিডিও থেকে ওই 10 মিনিটটাকে ডিলিট করতে হয়েছে না, মানে এত লোকে বলাতে বুঝতে পারিনি, যখন তিন দিদি বকুনি দিয়েছে তখনও বুঝতে পেরেছে নটি নটি আমি ভুল করেছি, আর বর বকুনি দিয়েছে বলে ও বুঝতে পেরে 10 মিনিট। তাহলে এগুলো ওরা করে বলেই তো আমরা তুলে ধরতে পারি, কিন্তু রোস্টাররা কখনোই মানে কাউকে অত তোয়াক্কা করে চলে না, তারা নাম ধরে ফটো সাটিয়ে ভিডিও দিয়ে করে।
রন পিথি যেটা, রন পিথি এরা তো রোস্টার না, এরা ব্লগার। তা ব্লগারদের আমি বলি যে এদের পারিবারিক কেচ্ছা অবশ্যই করে বলতে হবে বন্ধুরা। আজকে যখন বলতে বসেছি সমস্ত কিছু নিয়ে আমার বক্তব্য আজকে। রন পৃথি, রনের সাথে যখন তাদের একটা পারিবারিক, মনে হয় দিদির নাম গৌরী হবে, যে মায়ের সাথে দিদির সাথে যে ঝামেলাটা হলো, সেটা রনের, আমি জানি না এখন সে পস্তাচ্ছে কিনা, আশা করি পস্তাবে। পৃথিবীতে নিঃস্বার্থভাবে কেউ যদি ভালোবেসে থাকে তারা হচ্ছে মা আর বাবা, আমি মনে করি। আর আমার মনে করার সাথে সবাই তাই মনে করে, সেই মনে করার থেকে রনও বাদ যায় না। কিন্তু রনকে কেন দেখাতে হলো এই যে মারামারি, এই যে খামচা খামচি, এই যে তার জামাইবাবুর যে ঘুষ নিয়ে চাকরি করা, খুব জরুরি ছিল? ভাবমূর্তি একবার নষ্ট হয়ে গেলে না, সেটা আর যত কোটি কোটি টাকা দাও ফেরত পাওয়া যায় না। সেগুলো আমরা কিন্তু আজকে ওয়াইটিতে বসে দেখতে পাচ্ছি। তাহলে কি, তাহলে রন কি করেছিল? রন তার পারিবারিক অশান্তি, কেচ্ছা কেলেঙ্কারিটাকে বিক্রি করেছিল। আর সেখানে সুবুদ্ধি, এই আও সালো টিমের আর তিনজন কিন্তু ভালো বুদ্ধি দেয়নি, রনকে আর ভালো বুদ্ধি দেয়নি যে এইগুলো করো না। তারাও রোস্ট করেছিল, তারাও রনের হয়ে বলেছিল। রনকে বলতেই পারতো যে রন এটা ঠিক হলো না। কি হলো বলুন তো? আমরা রনকে চিনি, রোজ কি রনের মা আমাদের দেখাতে আসছে তার চ্যানেল থেকে, না রনের দিদি? কিন্তু রন সম্পর্কে প্রচুর মানুষের একটা খারাপ ধারণা তৈরি হয়েছে। যদি না আমি ভুল বলে থাকি আমাকে আপনারা বলবেন। তারপরে কি করলো এই জিনিসটা সত্যি করেই ওকে যারা একটা জায়গায় বসেছিল রনকে, রন সত্যি করেই যে একটা সময় রনকে নিয়ে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার খুব মানে বাজে বলতো বলে ও কিন্তু একটা আইনের পরামর্শ নিয়ে তাকে মানে ক্ষমা চাওয়া থেকে আরম্ভ করে ভিডিও ডিলিট করিয়েছিল। তখন কিন্তু নির্দ্বিধায় নিশ্চিন্তে রনের পাশে কিন্তু আমরা ছিলাম যে না, এতটা বাড়াবাড়ি করা উচিত না। সেখান থেকে রন যেটা করেছে, তার মা দিদিকে এইভাবে অন ক্যামেরা সেটা মার খেতে খেতে তোলা একদম সমর্থনযোগ্য না। কিন্তু আজকে আমার ভিডিওতে রনকে কিছু বলার জন্যে না, কারণ এর উপরে একজন কমেন্ট করেছিল যে ভগবান ছেড়ে কিন্তু দেয় না, এটা মাথায় রাখতে হবে। আজকে যে যেমন কর্ম করবে তার ফল কিন্তু দেবে। আজকে এই যে তিথি আর তুষার ওই ভগবানের উপর ছেড়ে দিয়ে বারবার যে আঙুল তুলছিল না, কি বললো, মানে অপয়া সম্পর্কে কি বললো শুনে নিন।
তো সুপ্রিয়দার বার্থডে না, আমার রেজিস্ট্রিতেও পিথিকে ইনভাইট করতে না করেছিল, কারণ ও অপয়া এটা বলেছিল, ও অপয়া এটা বলেছিল, ও অপয়া এটা বলেছিল, ও অপয়া এটা বলেছিল।
শুনলেন তো? তাহলে এইটা বলে আরো উস্কে দিল, আরো ঘি দিল এই চাপা আগুনে। এরপর অবশ্যই করে সুপ্রিয় মানে ছোট ছেলে নামবে ময়দানে, জানি না রন প্রীতি নামবে কিনা, তবে এইটুকানি বুঝেছি এতটা বয়স হয়েছে মানুষ চিনতে হলেও তো বুঝতে পারি না, অনেক ক্ষেত্রে কিন্তু মানুষ চেনাও যায় না। এখনও কিন্তু আমার ওয়াইটিতে অনেক মানুষকে মানে আমি চিনে ফেলেছি। যাই হোক, প্রীতি অপয়া এইটার কিন্তু প্রমাণ দিতে হবে যে বলেছে।
মানে হচ্ছে ছোট ছেলে, আর যারা এইটা আজকে ভিডিওতে বললো তারাও, তারা যা পারবে তাই বলবে, হবে না তো। তারা এই যে হোয়াটসঅ্যাপ চ্যাটগুলো রেখে দিয়েছে কেন? এইগুলো হচ্ছে মনের মধ্যে এদের নাকি এত ভালোবাসা যে এরা কখনোই প্রুফ হিসাবে এগুলো রেখে দেয় না যে সময় মতন এগুলো কাজে দেবে। এরা তো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরও ছাপিয়ে চলে যাচ্ছে, তাই না বন্ধুরা? সব সুন্দর করে গুছিয়ে রেখে দিচ্ছে 2, 2.5, 3 বছরে সমস্ত কারনামাগুলো, যে ঠিক সময় এইগুলো এই ওয়াইটির বাজারে বিক্রি করব, তাই না? কিন্তু তাদের ক্যারেক্টারটা এখানে কিন্তু একদম বিকশিত হয়। যেমন তিথি আর তুষারের হলো, এরা নিজেরাই তো এটা মিউচুয়াল করতে পারতো। তারা প্রমোশনাল ভিডিও শুটিং করে, কোনো মিউজিক ভিডিও শ্যুট করে এসে যদি আসবেই না ঠিক করে, তাহলে কেন সেই দিন ছোট ছেলের বার্থডেতে নিচে চলে এলো যদি আসবেই না? তাহলে এরা হচ্ছে ঘোমটার নিচে খ্যামটা নাচ, এরা শুধু খ্যামটাই নেচে যাচ্ছে বন্ধুরা, এরা শুধু খ্যামটাই নেচে যাচ্ছে। কিন্তু আমরা দর্শকও তো, আমরা যেমন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা যেমন নিজেদের চ্যানেলে এগুলো তুলে ধরবো, তারপরেও তো তার আগে আমরা দর্শক, আমরা দেখেছি। সেখান থেকে আজকে এই আও স্যালো টিম একদম ধুলোর সাথে মিশে কোথায় মিশে গেছে আমরা আজ খুঁজে পাচ্ছি না। আজকে যদি এই যে এতদিন পর, 2 মাস পর, 24শে অক্টোবর 2025-এ ছোট ছেলে আউসালো বন্ধুত্ব শেষ, the end বলছে না, তা সেইটার প্রতি উত্তর দিতে গিয়ে এত দেরি কেন? 22শে ডিসেম্বর 2025 লাগলো কেন? কেন এইটা নিয়ে পড়াশুনো করেছে, এইটা নিয়ে স্ক্রিপ্ট লিখেছে যে আমাদেরও বক্তব্য দিতে হবে বছর শেষের আগে। মানুষকে ঠিক মতন খাওয়াতে পারিনি, কারণ একটা কথা যেটা ওরা দায়িত্ব নিয়ে বলেছে, তাহলে সেইটারও এদের প্রমাণ দিতে হবে যে ছোট ছেলে এইটা বলেছে। প্রীতিকে অপয়া বলবে কেন? আজকের দিনে দাঁড়িয়ে ও অপয়ার কি করেছে? ও একা যেভাবে <clears throat> এগোচ্ছে, আমি তো আশীর্বাদ করবো প্রীতি এগিয়ে যাক। অনেক লাঞ্ছিত হয়েছে সোশ্যাল প্ল্যাটফর্মে এসে সমস্ত মানুষ দ্বারা। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে এই মুহূর্তে আওসালো টিমের মধ্যে পাঁচজনের মধ্যে প্রীতিকে সবচেয়ে বেশি নাম্বার দিয়ে এগিয়ে রাখা হবে, বা মানুষ তাই করছে। শিরায় শিরায় রক্ত, আমরা ছোট ছেলের ভক্ত। চিন্তা করতে পারছেন তাতে কত লাইক পড়েছে? সেখানেই বোঝা যায় তিথি আর তুষার কিভাবে স্ক্রিপ্টেড, মানে লিখে, স্ক্রিপ্ট লিখে 40 মিনিট 37 সেকেন্ডের একটা ভিডিও করলো। না, সম্পূর্ণ দোষীও বলবো না, আবার সম্পূর্ণ নির্দোষীও বলবো না। 2 মাস পরে ওরা বলতে বসেছে মানেই তো ওরা তৈরি হয়ে এসছে যে কোনটাকে একটুখানি বাটার করবো, কোনটাকে একটু আনদেখা করবে দর্শক, কোনটাকে একটুখানি খাওয়ানো যাবে ছোট ছেলের এগেনস্টে, কোনটাকে আমাদের পক্ষে আনা যাবে। না হলে ছোট ছেলে তো লাস্টে তোমরা একটু তোমাদের জায়গায় বসিয়ে দেখো, তারপর এত রিকোয়েস্ট করার কি আছে? আমরা খালি চোখে যেটা দেখবো সেটাই বলবো। কি বন্ধুরা, আজকে আমার অবাক লাগছে, 24শে অক্টোবরের যে আউসালো টিমটা ভেঙে গেল, বন্ধুত্ব শেষ হয়ে গেল, সুন্দরভাবে বিশ্লেষণ করে ছোট ছেলে, আমি ছোট ছেলের হয়ে কিন্তু বলছি না, বলছি সেই ভিডিওতে পরিষ্কার করে দিয়েছে। তারপরে খুঁচিয়ে ঘা আবার করলো তিথি তুষার, প্রীতিকে অপয়া বলে। তাহলে বুঝতে পারছেন তো যে আমাদের সাথে তোদের বন্ধুত্ব নেই তো কি হয়েছে, তোদের তোদের বন্ধুত্ব রাখতে দেবো না। যেইভাবে ছোট ছেলে বলেছিল যে একে কোণঠাসা করে দিয়ে, মানে ছোট ছেলেকে সুপ্রিয়কে আলাদা করে দিয়ে কোণঠাসা করে রণ প্রীতির সাথে এরা বন্ধুত্ব গড়তে চলে গেছিল। আর সেই কারণেই আজকে ছোট ছেলের কে সবার সামনে একটা দোষী সাব্যস্ত করে প্রীতিকে নাকি বলেছে অপয়া। এটা আমি দু তরফ থেকে চাই, ও যদি বলে থাকে তার প্রমাণ তিথি তুষারকে দিতে হবে, আর সত্যিই যদি ছোট ছেলে বলে থাকে কেন বলেছে ক্লারিফিকেশন দিতে হবে। কারণ এই সময় দাঁড়িয়ে আরে যে যার নিজের কপালে লিখে আনে সেই লেখা থেকে কেউ মাংস ভাত খায়, কেউ ফেনা ভাত খায়, কেউ পান্তা ভাত খায়, কেউ কেউ ফেলে দেওয়া ভাত ডাস্টবিন থেকে তুলেও খায়, সব এখানে লেখা থাকে, জানেন তো। তাহলে সেখানে দাঁড়িয়ে পয়া অপয়া, ও কার জন্যে অপয়া সেটাও বলতে হবে। আজকে সত্যি করেই প্রীতির পাশে সবাইকে দাঁড়ানোর অনুরোধ করছি যে এইটা কেন বলবে। যদি ছোট ছেলে বলে থাকে অবশ্যই অন্যায় করেছে, আর যদি না বলে থাকে তাহলে প্রীতি তুষারকে এই বলার জন্যে মানে যেটাকে বলা হয় অন ক্যামেরা ক্ষমা চাইতে হবে। আজকে কানে হাত ধরছো, তোমার পদে এত রাগ, অবশ্যই করে যে রেগে আছে যেই কারণে তখন তাকে রাগিয়ে দেওয়ার জন্য এই শব্দগুলো না ব্যবহার করলেই ভালো হয়। তোমরা যে কত গালমন্দ দিয়ে করো সেটা আমরা জানি। এখনকার ছেলে মেয়েরা, আমি অবাক হয়ে যাই, তারা বড়দের তো সম্মান দেয় না। আমরা শুনতে পাই বা বুঝতে পারি যে নর্মাল কথা তারা দু চারটে তিন অক্ষর দু অক্ষর লাগিয়ে বেশ ভালো করে বলে, মানে জব্দ হবে আর নিজেকে স্মার্ট মনে করবে। যাই হোক, সেই বিষয় আমি যাচ্ছি না, কিন্তু এটাই বা কেন বলবে? আর বলার সময়টা কাল স্থান মানে স্থান কাল পাত্রটাও তো দেখতে হবে যে এটা কখনো ওই কি বলে ওইগুলোকে, আরে বলো না, পাড়ার মোড়ে মোড়ে বসে আড্ডা মারার ছলে হয়নি, এটা একটা সিরিয়াস বিষয়ের উপর হয়েছে, বুঝতে পারছি? আর সেটা ছিল ছোট ছেলে অর্থাৎ সুপ্রিয়র জন্মদিন, যে জন্মদিনে সে তার বাড়ির লোকজন ছাড়াও তিথি তুষারকে এক্সপেক্ট করেছিল, কিন্তু তারা কেন সেই আশা হত করেছিল? কারণ তারা যা যা বলেছে সব ইয়ার্কির ছলে। আমরা বলেছি ইয়ার্কির ছলে, রণপ্রীতি এলে আমরা যাব না, এটা ওরাও ইয়ার্কির ছলে বলেছিল, ছোট ছেলে বুঝতে পারেনি, বুঝেছো তো? আর ছোট ছেলে অপয়া বলেছে, এটা খুব সিরিয়াসলি বলেছে। আর ছোট ছেলের জন্মদিনে ওরা আসতে পারবে না এতে দুঃখ পেয়েছে, বলেছিল তোমার পোদ ভরা রাগ কেন, পোদে এত রাগ কেন, তাই না? তাহলে ওদের ব্যাপারগুলো খুব ইজিলি মানুষকে ইজিভাবে বুঝতে বলছে। আর পৃথিকে অপয়া, এটা অবশ্যই করে জনতা জনার্দন আমরা এটার আসল ক্লারিফিকেশন চাই যে কে বলেছিল, কেন বলেছিল। আর যদি সে না বলে থাকে সেও ক্লারিফিকেশন দেবে। আর যে আজকে এই 2 মাস পর 40 মিনিট 37 সেকেন্ড ভিডিও করে বোঝাবার চেষ্টা করলো যে প্রীতিকে অপয়া বলেছে সুপ্রিয়, আর এইটা সমস্ত কিছুকে মোড় ঘুরিয়ে দিয়ে এটা নিয়ে কন্ট্রোভার্সি হোক। আমি বলবো, দুজনকেই বলবো, অপয়া যদি বলে থাকে কেন বলেছে সেটা বলতে হবে, আর অপয়া সে যদি না বলে থাকে, যারা এটাকে জুড়লো তারাও ক্লারিফিকেশান দেবে কেন। এখানে তো পরিষ্কার করে দিয়েছে 2 মাস আগে 24শে অক্টোবর যে এরা মানে এরা দুজন ওই দুজনকে নিয়ে মানে দলছুট দল ত্যাগ করার জন্য একদম তৈরি ছিল যে সুপ্রিয় বা ছোট ছেলেকে ছেঁটে ফেলবে, সেটা হয়নি বলেই আজকে 2 মাস পর স্ক্রিপ্ট লিখে দুজনে বসে গেছে। শুনুন, বৌমাকে অনেকেই ভালোবাসে, শাশুমারা বৌমাকে। এখনকার দিনে কম্প্রোমাইজ একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে চলে, যে আমার বৌমা চাকরি করছে, তার ঘরের সন্তান, আমার ছেলের সন্তানের ঘরের সন্তানদের আমার ভালো করে দেখতে হবে, তাদের মনের মতন করে চলতে হবে, পয়সা থাকলে হেল্পিং হ্যান্ড একটা জায়গায় দুটো রেখে যেন কোনো রকম অশান্তি ক্রিয়েট না হয়, এইগুলো এখন চলে। ভালোবাসা থেকে একটা কম্প্রোমাইজে চলে আসে, বোঝাতে পারছি? সেইখানে দাঁড়িয়ে এরা সমস্ত কিছুকে ছাপিয়ে গিয়ে শাশুমা আলতা পরিয়ে দিচ্ছে, এতখানি পর্যন্ত ঠিক ছিল, কারণ এটা আমি দেখে এসেছি যে নিজে যদি পরা যায় অন্যকে পরিয়ে দেওয়া যায়, বৌমারা পড়লে এটাকে এত হাইলাইটেড হয় না, শাশুড়ি যদি বৌমাকে পরিয়ে দেয় তাহলে সেটা একটা ফ্রন্ট পেজে চলে আসে। সেটাকে ছেড়ে দিয়েও আমি বলবো, কোন শাশুড়ি বৌমার পায়ে চুমু খায় ভাই? এরা সব কিছু করতে পারে। রন যেমন ফ্যামিলি কেচ্চা কেলেঙ্কারি বিক্রি করেছে, আর এরা এইটাকে বিক্রি করে আমাদের সমাজে কি দেখানোর চেষ্টা করলো যে বাবা শাশুড়ি বৌমাকে এইরকমও ভালোবাসতে পারে, বা বৌমাও শাশুড়িকে দিয়ে এইগুলোও করাতে পারে। আমি কিন্তু সেটা আমি আমার মতন করে বলছি, আমি ব্যাকডেটেড নই, আমার এই এজেও আমি ভীষণভাবে আপডেট, আমি যুগের সাথে তাল মিলিয়ে চলতে ভালোবাসি, কিন্তু এইটাকে আমি কখনো সম্মানিত শাশুড়িকে করা হচ্ছে এটা কখনোই হতে পারে না। আর সারাক্ষণ এই তুষার আর তিথি, তিথির তো মুখ দেখলেই বোঝা যাচ্ছে একটা ফেক নাটক বেশি করে, মানুষও তেমনি দিয়েছে, কমেন্ট বক্সে ছুলে দিয়েছে ফিলার দিয়ে। তাই বলবো যে আজকে একটাই নাম, সেটা হচ্ছে প্রীতি, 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 প্রীতি। প্রীতির মতন ভালো মেয়ে হয় না, সবার থেকে সে আঘাত পেয়েছে, সে নিজের লোক বলো আর যাই বলো। আজকে প্রীতি একা চল, একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। আর রাজনীতি খাটাতে চেষ্টা করেছে তিথি আর তুষার, তারা বুঝতে পেরেছে তারা অন্যায় করেছে, এই জন্য বলছে না আমরা ইয়ার্কি মেরেছি। তোমাদের বলা কথাগুলো ইয়ার্কি, তোমাদের বলা কথাগুলো গায়ে মাখা যায় না, তোমাদের বলা কথা এই ক্ষমা চাইছি, ক্ষমা চাইছি, ক্ষমা চাওয়াটা এত দেরি কেন? কেন একটা ফোন করে ক্ষমা চাওয়া গেল না? তোমরা চেয়েছিলে ছোট ছেলের বার্থডেটা একদম ভন্ডুল হয়ে যাক, পণ্ড হয়ে যাক, এক্স্যাক্টলি তাই। আমি বলবো আজকে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মধ্যে এই মুহূর্তে যা যা চলছে তাদের ছাপিয়ে চলে গেছে এই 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 রোস্টাররা বা ব্লগাররা, এই রনপিথি আর ওদিকে হচ্ছে বলো কি নাম তুষার তিথি, এরা যে ব্লগার, সেই ব্লগাররা যে কত কিছু করতে পারে আজকে পুরো পরিষ্কার। বোঝাতে পারছি? বোঝাতে পারছি? তাহলে এই তো অবস্থা। তাহলে এদের কি বলবেন বলুন তো? এদের কি বলবেন? এরা পাঁচজন টিকে থাকতে পারলো না। বলেছিল, এই যে তুষার আর তিথি বলেছিল, কোনোদিন যদি আমাদের নিয়ে রোস্টিং করে ছোট ছেলে, সেটাকেও ওরা গ্ল্যাডলি নেবে। আজকে দেখুন, আজকে এরা 40 মিনিটের ভিডিও করলো স্ক্রিপ্ট লিখে, যেখানে বড় একটা মানে বেআইনি কথা এখনকার সময় দাঁড়িয়ে যদি ছোট ছেলে বলে থাকে তাকে তো ক্লারিফিকেশন দিতে হবে, আর যদি না বলে থাকে তাহলে বলবো অপয়া কেন, সেটা তিথি তুষারকে তার এক্সপ্লেনেশন দিতে হবে। আজকের দিনে দাঁড়িয়ে অপয়া মানে পয়া অপয়ার কথা উঠছে, আমার অবাক লাগছে। আমি দু চারটে কমেন্ট পড়বো, মানে এই যে তিথি আর তুষারের যে আজকের ভিডিওটা 40 মিনিট 37 সেকেন্ড, বন্ধুরা আপনারা কমেন্ট বক্সটা খুলবেন, একটাকেও দেখলাম না তিথি তুষারের জন্য গলা ফাটিয়েছে, চিৎকার করেছে, সব প্রীতির জন্য বলেছে। প্রীতি গুড গার্ল, প্রীতি ভালো মেয়ে, প্রীতি ভীষণ সভ্যভদ্র, প্রীতি হচ্ছে পয়া মেয়ে, আর ছোট ছেলের ভক্ত বলেছে সবাই। শিরায় শিরায় রক্ত, আমরা ছোট ছেলের ভক্ত। চিন্তা করতে পারছেন? আমি কিছু কমেন্ট পড়বো, কমেন্ট পড়ে আপনাদের সামনে আমি ভিডিওটা শেষ করব। আর বলবো, দেখুন নোংরামি কোন লেভেলে গিয়ে এরা করতে পারে, কি নোংরামি এরা দুজন বসে, এরা হচ্ছে একেবারে মানে ওই যে গাটে গাটে রজত জয়ন্তী বলে না, এই তিথি আর তুষার নাম করেই বলছি, এদের গাটে গাটে রজত জয়ন্তী, বুঝলেন? আর কিভাবে উস্কে দিয়ে গেল ভিডিওর শেষে, যে ভিডিওর শেষে না, ভিডিওর মধ্যেই বললো যে ছোট ছেলে প্রীতিকে বলেছে অপয়া। তাই তা আমি তো দেখছি এরা প্রীতিকে অপয়া ভেবেই ছেঁটে ফেলার চেষ্টা করেছে, তাই না? ঠিক আছে, আমি নিরপেক্ষভাবে আমি এই প্রশ্ন ছুড়ে দিচ্ছি, প্রীতি পয়া না অপয়া এরা বিচার করে বলবে, তারপর আমরা জানবো। ধিক্কার, ছি, একদম জঘন্য এরা, নোংরা। বলছি না, সবকিছু এরা বিক্রি করে, পারিবারিক কেচ্ছাও বিক্রি করে, আবার শাশুমা বৌমার পায়ে চুমু দিচ্ছে, এটাকেও বিক্রি করতে হয়। টাকা আসছে তো, তাতে নয় একটা পায়ে চুমুই দিলাম। ধিক্কার, নক্কারজনক ঘটনা এরা ঘটিয়েছে। আমি ভিডিও শেষ করব কিছু কমেন্ট পড়ে। চলো, একটাই আমি কমেন্ট পড়বো, আর সব কমেন্ট বক্স জুড়ে প্রীতির জয় জয় গান। আচ্ছা, এইটা আমার সত্যি করেই পড়তে মানে চাইছি। এটা হচ্ছে সৃজিতা পাল। সব দিক থেকে প্রীতি খারাপ হয়ে গেল কিছু না করেও। মেয়েটার সত্যি ভাগ্য খারাপ, সবাইকে হারিয়েছে। আজ অপয়া শুনে হয়তো আরও ভেঙে পড়েছে। 434টা লাইক পড়েছে, চিন্তা করতে পারছেন? আর সমস্ত প্রীতি বেশ, প্রীতির মতন মেয়ে হয় না, এই যে প্রীতি মেয়েটার ভাগ্য খারাপ, তবে ভগবান একদিন ওর দিন ফিরিয়ে দেবে। 323টা লাইক পড়েছে। এই রকম কমেন্ট বক্স জুড়ে শুধু প্রীতির জয় জয় গান। এরপর কে বলবে প্রীতি অপয়া? কে, ছোট ছেলে বলবে না এই তিথির তুষার বলবে? আর এদের কথায় ও অপয়া হয়ে যাবে। ধিক্কার, ছি, এছাড়া কিছু আসছে না। চলো আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হবে। এরপর ছোট ছেলের রোস্টিংয়ের দিকে তাকিয়ে আছি, কি রোস্ট করে, তাই না? তার আগে বলবো, সত্যি করেই প্রীতি অপয়া, হ্যাঁ, এই বলার অধিকার বা সাহস এদের কে দিয়েছে? Love you all.